দুজন রোহিঙ্গা আটক করল কুচলিবাড়ি থানার পুলিশ। অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে আটক দুই রোহিঙ্গা নাগরিকের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পুলিশ জানিয়েছে, সীমান্ত টপকে ধাপড়া বাজার থেকে গাড়ি ধরে নেপালে যাওয়ার পরিকল্পনা ছিল তাদের। সেই সময় পুলিশ তাদের গ্রেপ্তার করে। ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। রবিবার দুপুর একটা নাগাদ জানিয়েছেন মাথাভাঙ্গা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। ধৃতরা হলেন মোহাম্মদ রেওয়ান ও ফরমিনা আক্তার। দুজনেই স্বামী স্ত্রী বলে দাবি দুজনের। তারা কিভাবে কিসের উদ্দেশ্যে এদেশে এলো সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
নাম কি?
পরমিন আক্তার।
আচ্ছা, আহ, আপনারা কোথাকার বাসিন্দা, কোথায় থাকেন?
কক্সবাজার ক্যাম্পে আছে না, ক্যাম্পে থাকি তো।
আচ্ছা, আপনারা দুজনেই কি স্বামী স্ত্রী?
হ্যাঁ,
ঠিক আছে,
রিদওয়ান।
জোরে বলো একটু।
রিদওয়ান।
হ্যাঁ,
রিদওয়ান।
রিদুয়ার, পুরো নাম বলো।
মোহাম্মদ রিদওয়ান।
বাড়ি কোথায়?
কক্সবাজারে।
কক্সবাজার।
ক্যাম্প
কক্সবাজারে বাইশ নম্বর ক্যাম্পে।
কক্সবাজারের পাঁচ নম্বর ক্যাম্পে?
বাই
বাইশ নম্বর ক্যাম্পে।
বাইশ নম্বর। আচ্ছা, এখানে কোথায় এসেছিলে তোমরা?
এখানে তো নেপাল যাওয়ার জন্য আসতেছিলাম।
কোথায় যাওয়ার, কোথায় কোথায় যাওয়ার মানে জন্য এখানে এসেছিলে, ভারতে এসেছিলে?
হ্যাঁ হ্যাঁ,
মানে কোথায় যাওয়ার জন্য?
নেপালে
নেপাল যাওয়ার জন্য।
নেপালে কার কাছে?
নেপাল আমাদের ওইখানে ওইখানে তো আত্মীয় আছে, তো ওই জন্য যাচ্ছিলাম।
আত্মীয় আছে? কারা আপনার, আপনাদের কারা নিয়ে এসেছিল, কারা কোন দিক দিয়ে এসেছিল জানা আছে?
হ্যাঁ, পানবাজার।
হ্যাঁ
পানবাজার আছে না বাংলাদেশের, তো নিয়ে
হ্যাঁ, পানবাড়ি। আচ্ছা, কে নিয়ে এসেছিলো? বাংলাদেশের কে ছিল তোমাদের? কে কে সহযোগিতা করেছিল এই বর্ডার ক্রস করতে?
অর্ডার করে নিয়ে আসতে এখানে,
কে, নাম কি?
নাম তো জানি না।
টাকা নিয়েছে?
হ্যাঁ,
টাকা বাংলা
কত টাকা, কত টাকা চুক্তি হয়েছে?
চল্লিশ হাজার টাকা লেছে।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ,
এখানে এসে কোথায় ছিলে? এখানে এসে কবে এসেছিলে এখানে?
রাত্রে তিনটায় আসলাম।
রাতে তিনটায় আসতেছি।
আচ্ছা, রাতের তিনটায় এসে?
রাতে তিনটায় আসছি, একটা একটা বাড়ি আসতেছিলাম তো, তো ওই ছয়টায় ওইটা বাজার থেকে পুলিশে কিন্তু ধরছে।
হুম, বেশ কয়েকটা জায়গায় তোমার গুলিবিদ্ধ রয়েছে, কেন?
হুম,
কেন
বুঝি নাই।
গুলি লেগেছিল তোমার পায়ে? কোথাও গুলির চিহ্ন আছে হাতে পায়ে?
হ্যাঁ,
হ্যাঁ,
কোথায়, কেন,
মায়ের মাঠ থেকে
মায়ের মাঠ থেকে আসতে জন্য, এই যে মায়ের মাঠকে কি মাছতে
বুদ্ধি আছে না মায়ের।
কবে এটা, কবে লেগেছিল
হাতে
হাতে? মানে কবে, কত কত বছর আগে?
পাঁচ ছ বছর আগে।
আচ্ছা।
আর কুচলিবাড়ি থানার পুলিশ আজকে আহ, আমাদের দুজন ব্যক্তিকে অ্যারেস্ট করে থাকে আহ, ধাপড়াহাট এলাকা থেকে। তো তারা ওই জায়গাতে ওয়েট করছিলেন, একটা নেপাল যাওয়ার বন্দোবস্ত ওনারা করছিলেন। ওনাদেরকে অ্যারেস্ট করে আমরা সূত্র মারফত যখন অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করে যখন ভেরিফাই করা হয়, তখন দেখা যায় ওনারা মায়ানমারের নাগরিক। তো আমরা যে রোহিঙ্গা দুজন আছে, ওনারা হাজব্যান্ড ওয়াইফ, ওনারা দুজনকে অ্যারেস্ট করেছি এবং ওনাদের এগেনস্টে আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে।